আসসালামু আলাইকুম। আজ আমার সামনে যে প্রিন্টারটি দেখছেন এটা হচ্ছে ইপসনের L eight zero five six colour printer. আজ আমরা দেখাবো কিভাবে এটা হেড রিপ্লেসমেন্ট করে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। হ্যাঁ, এখানে কিন্তু আমরা আমাদের প্রিন্টার সার্ভিসিং এর যত কাজ এবং প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ এখান থেকেই পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। তো আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি কল করতে পারেন। তো আমরা আমাদের মূল কাজে চলে যাচ্ছি। আমরা প্রথমে কেসিংগুলো খুলে খুলে নেব। প্রথম এখানের লকটা ছুটে নেব একদম ইজিলি। তারপরে এখানে চারটি নাট আছে, আমরা খুলে নেব একে একে। প্রিন্টারটা একেবারে ফ্রেশ, কিন্তু এটার হেড বসে থাকার কারণে ড্যামেজ হয়ে গেছে। প্রিন্ট খুবই বাজে আসে। আমরা নতুন হেড চেঞ্জ করে আপনাদের প্রিন্ট করে দেখাবো ইনশাল্লাহ। এটা খোলার পরে আমরা এটা সারিয়ে নেব, এখান থেকে সারিয়ে নেব, এটা সারিয়ে নেব। তারপরে এখানে ধরবো এবং এইখানে ভিতরে লক আছে, এখানে ভিতরে লক আছে, এরকম বাঁকা শোন বা ক্লিপ দিয়ে এমনি খোঁচা দিতে হবে। এমনি খোঁচা দিবেন, টক করে উঠবে আর খুলে যাবে। টক করে উঠলেই খুলে যাবে, এই যে খুলে গেল। তারপরে এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা, এখানে একটা ক্লিপ আছে, এইরকম ঢুকিয়ে দিলে চলে আসলো, একেবারে ইজি। আমার মনে হয় না এভাবে কেউ দেখাবে আপনাদের। হ্যাঁ, সুন্দর। তারপরে এই পাশে আরো একটা ক্লিপ আছে, দেখেন, দেখি দেখি, এই যে এখানে ওরকম আর একটি যে নিচে আছে, এরকম ঢুকিয়ে দিয়ে নিচের দিকে টান দিলে খুলে যাবে, বাস খুলে গেল। এই যে দেখেন এইখানে কিন্তু তিনটা নাট আছে, এই যে তিনটা নাট খুলে নেবো, একটা, দুইটা, তিনটা, এগুলো খুলে নেব। নাটগুলো খোলা হয়ে গেলে এই হেডটা ধরে আমরা এখানে টান দেবো, এই যে হেডের, এই যে টান দেবো, এই যে এভাবে, এই যে চলে আসলো হেডটা। একসঙ্গে ধরে টান দিব, চলে আসবে এভাবে। এই যে পুরাতন হেডটা। এখন আমরা আমাদের অরিজিনাল হেডটা আমরা এখানে রিপ্লেস করে দেব। এটা হচ্ছে হেড, একেবারে ইনটেক হেড। তো এটা আমরা এটা খুলবো, এটা ইন্দোনেশিয়ার হেড। হ্যাঁ, এ ধরনের হেড যদি আপনাদের লাগে ইপসনের যে কোনো মডেলের, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
সরাসরি এসে চেঞ্জ করে নিতে পারেন, অথবা আমাদের থেকে কিনে নিজেরাও ইনস্টল করতে পারবেন। তবে এক কথা, একটা কথা বলে রাখি, হেডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। আর হেড যদি কেউ আপনাকে ভালো হেড বা অরিজিনাল হেড দেয়, অরিজিনাল হেড কখনোই খারাপ বাজে না। হ্যাঁ, কখনোই আমার করেনি, ইনশাল্লাহ আশা করি কখনো হয় না। হ্যাঁ, ইনটেক হেড কিভাবে চেঞ্জ করতে হবে, এই যে দেখেন এখানে খুব সুন্দর করে মনোযোগ করে, সেটা হচ্ছে এই যে রিবনটা আর এই যে এখানে সুন্দর মতো আগে বসিয়ে নিতে হবে, সুন্দর মতো খুব নিরিবিলি এখানে বসে, যখনই বসে যাবে তখন আস্তে করে চাপ দিতে, চাপ দিলে হয়ে যাবে। এই যে এটা
তেলটা দেখবি কো তেলটা।
বাস হয়ে গেল। এখন হয়ে গেলে আস্তে করে এটা এরকম টান দিয়ে আস্তে করে নামিয়ে দিতে হবে। এভাবে আস্তে করে আস্তে করে নামিয়ে দিলাম। হেডটা কিন্তু দেখেন সুন্দর মতো বসে গেছে, এই যে বসে গেছে। এখন আমরা সেই ছোট ছোট তিনটা নাট লাগিয়ে নেব। নাট লাগানো শেষ, এখন জাস্ট এটা ধরে বসিয়ে নিতে হবে। যেভাবে খুলেছিলাম, প্যাচ থাকলে এভাবে প্যাচ ছুটিয়ে এরকম থাকবে, স্ট্রেট থাকবে। এই যে এইভাবে এইভাবে লাগিয়ে নেব, পয়েন্টে পয়েন্টে আবার বসে যাবে। এই যে বাস, হেড চেঞ্জ করা কমপ্লিট। তো এখন আমরা যেটা করব, এই কাটিজগুলোর মধ্যে কালি আছে কিনা আমাদের একটু দেখে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কালি সবগুলোই আছে। আর একটা কাজ বাকি ছিল, সেটা এটা আমরা লাগাইনি, এই যে লাগিয়ে নিলাম, লাগিয়ে নিলাম। তারপরে কাটিজগুলো বসিয়ে দেব। এখন এই সাইডের যে পয়েন্টটা ছিল এটাও যেভাবে খুলছি, এই সাইডটা এই রিবনের সঙ্গে থাকবে, এই সাইডটা। তো আমরা এই পয়েন্টগুলো এখানে জায়গা আছে ঢুকিয়ে নেবো, নিচেরটা এবং এইটা।
উপরের দিকে টান দিতে হবে, বসে গেলে উপরের দিকে টান দিলে ওকে। বাস, আমাদের হেড চেঞ্জ করার কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা এটা হেড ক্লিন দিব, তারপরে ছবি প্রিন্ট দেব, দেখি কেমন আসে। এটা ল্যাবের মতো প্রিন্ট হয় ইনশাল্লাহ, যেহেতু নতুন হেড একদম ল্যাবের মতো প্রিন্ট হবে। দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পাওয়ার দিছি, রেডি হলে একটা ক্লিনিং দেব। হ্যাঁ, আমাদের মেশিন কিন্তু এখন রেডি আছে। তো আমরা এখন কি করব, যেহেতু নতুন হেড, হেডে তো কালি থাকে না, আমরা একটা পাওয়ার ক্লিনিং দেবো যাতে এক চান্সে কালিটি অ্যাডজাস্ট হয়ে যায়। এই ধরনের আরো নিত্য নতুন এই রিপেয়ারিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিন্টারের সব ধরনের পার্টস এবং অ্যাক্সেসরিজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সব ধরনের প্রোডাক্ট পাঠানো হয়। তো আমাদের সব কাজ কমপ্লিট, অর্থাৎ হেড ক্লিনিং থেকে শুরু করে হেড চেঞ্জ অল কমপ্লিট। এখন আমরা প্রিন্ট দেব। আমরা প্রথমে যেটা প্রিন্ট করব সেটা হচ্ছে নজেল চেক প্রিন্ট করব। আমরা নজেলটা প্রিন্ট দিচ্ছি। এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় আছে যেটা হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে অনেক সময় নতুন হেড লাগানোর পরেও নজেল একশো পার্সেন্ট আসে না। এটা কেন আসে না আমি সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখেন আলহামদুলিল্লাহ বিন্দু পরিমাণে কোনো লিকেজ নাই, বিন্দু পরিমাণে কোনো লিকেজ নাই। দেখি একদম ক্লিয়ার ক্লিয়ার, বিন্দু পরিমাণে কিন্তু কোনো লিকেজ নেই। তো এটার কারণ হচ্ছে কি, প্রিন্টারটা খুবই ফ্রেশ, অত্যাধিক ফ্রেশ, এবং প্রিন্টারটায় প্রিন্ট হয়েছে মাত্র সাত হাজার তিনশো তেইশ পেজ। এখানে কি লেখা, টোটাল পেজ সাত হাজার তিনশো তেইশ পেজ। তো এখানে অনেক সময় অনেক প্রিন্টারে নতুন হেড লাগানোর পরেও কিন্তু অনেক সময় কাটা আসে, বেশ কিছু নজেল কাটা আসে। এটার কারণ হচ্ছে মূলত প্রথমত দেখা গেল কালির মান ভালো না, সেক্ষেত্রে হেড ওই কালিটি সঠিকভাবে গ্রহণ করতে পারে না। আবার অনেক সময় কালির মান ভালো কিন্তু প্রিন্টারের অনেক বেশি বয়স হয়ে গেছে, পাম্প দুর্বল হয়ে গেছে, পাম্প ইউনিট, তখনও কিন্তু এখানে কাটিং আসতে পারে। তো অনেক সময় অরিজিনাল হেড চেঞ্জ করার পরেও অনেক সময় অনেকে মনে করে যে মনে একটা খটকা থাকে যে হেডটা কি কপি। আসলে কপি হেড তো খারাপ আসবেই, কিন্তু যদি অরিজিনাল হেডেও অনেক সময় এই দুইটা কারণে এই সমস্যাগুলো হয়। ফ্রেশ বডি হলে এরকম এক চান্সে হান্ড্রেড পার্সেন্ট চলে আসে। তো ইনশাল্লাহ আপনারা বুঝছেন। আমি এখন একটি ছবি প্রিন্ট দেবো, সেটাও দেখে যান ছবি প্রিন্ট কেমন আসে।
তো ছবি প্রিন্ট দিচ্ছি, ইনশাল্লাহ ছবি প্রিন্টও দেখেন। আর কথা হচ্ছে, এই ধরনের সুন্দর সুন্দর প্রিন্টার আমাদের থেকে কিন্তু পাবেন আপনারা Printer World থেকে। হ্যাঁ, এরকম সুন্দর প্রিন্টার পাবেন, প্রিন্টারের অ্যাক্সেসরিজ পাবেন। এক কথায় printer related A to Z সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন এবং সরাসরি আমাদের ঠিকানায় এসেও কিন্তু আপনারা পাবেন। আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, দোকান নং উনিশ, দোকানের নাম Printer World. সরাসরি চলে আসতে পারেন। সোমবার বন্ধ থাকে সাপ্তাহিক, বাকি সাত দিন ছয় দিন খোলা থাকে, অর্থাৎ আমাদের শুক্রবারও খোলা থাকে, শুধু সপ্তাহে সোমবার বন্ধ থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট আসতেছে, একটু দেখেন অনেক সুন্দর প্রিন্ট আসতেছে। প্রিন্টার প্রিন্ট শেষ হোক, আমি আপনাদের দেখাবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টস করে জানাবেন আমাদের কাজ আপনার কেমন লাগে। পারলে একটি লাইক করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না।
ভালো জিনিস আমি কিছু কইতাম যে মামা আমাকে দোষ।
আসলে আটশো পাঁচ মানেই ল্যাব প্রিন্টের মতো প্রিন্ট।
টাকা দিয়ে দেবো। ঠিকানা তাহলে আমার ইয়ে দেবে।
দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রিন্ট কোয়ালিটি, ভাই রে ভাই প্রিন্ট কোয়ালিটি। কাস্টমার যখন দেখবে এরকম নিখুঁত প্রিন্ট, তখন আপনার ব্যবসা আরো এক ধাপ এগিয়ে যাবে ইনশাল্লাহ।
আমার
Printer World আপনাদের বিশ্বস্ত সঙ্গী, দীর্ঘদিন যাবৎ আমরা সততার সঙ্গে ব্যবসা করে আসছি। দোয়া করবেন যেন সারা জীবন আপনাদের পাশে এভাবে থাকতে পারি। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুগণ, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি আমাদের ভিডিওর। তো আশা করি ভালো লেগেছে আপনাদের। আবারও দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।